হবে, প্রত্যেক বছর এখানে ত্রাণ আসবে, গরিব না। এটা এটা দেশ নেত্রী খালেদা জিয়ার প্রত্যেক সম্পত্তি এখানে, আমাদের পার্টি অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নানা বাড়ি এখানে। সুতরাং এটা অনুন্নত হওয়ার কোনো কারণ নাই। এখানে মানুষজন আসলে ভিক্ষা চায় না, এখানে মানুষের কোনো ত্রাণ চায় না। যখন আমাকে বলে যে বিজিবির তরফ থেকে ত্রাণ ছাড়া অন্য কোনো কিছু করে, ত্রাণ তো কিছু দিবেনই, এখানে আমাদের জন্য বাঁধ নির্মাণের জন্য কোনো কিছু করা যায় কিনা, আপনাদের তরফ থেকে কোনো রকম কোনো কিছু করতে পারবেন কিনা। তাৎক্ষণিক আমি আমাদের বিএম বিজিএমই এর প্রেসিডেন্ট, উনিও কিন্তু ওনার সাথে পরামর্শ করার সাথে সাথে উনি উইদাউট এনি ডিসকাশন ছাড়া আমাকে বলেন আপনি প্রস্তুতি নেন। তারপরে উনি বোর্ডকে অবগত করেন এবং বোর্ড এটাকে সম্মতি দেন। কারণ একটাই, এটা অত্যন্ত সম্মানিত একটা জায়গা। আমি ওনাকে বলেছি আমার এলাকার মানুষ কিন্তু ত্রাণ চায় না, আমরা আপনার মাধ্যমে, যেহেতু এখনো দেশের সামনে নির্বাচন হবে এবং কে আস হওয়ার পরে তখন একটা সরকার গঠিত হবে, একটু দেখ এটা সময় লেগে যাবে গিয়া, এই ইন্টারিম টাইমের মধ্যে আমরা যেন যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে পারি অ্যাটলিস্ট এখানে একটা বাঁধ কিভাবে করা যায়। এবং এই বাঁধটা করতে গেলে আমাদের, আপনারা অনেকে বলেছেন পুরো কন্ট্রাক্টর দিয়ে যেন করা না হয়, এটা যেন আমাদের দেশের পরীক্ষিত সৈনিক যেন সেনাবাহিনীর মাধ্যমে করা হয়, তাই না ভাই? হ্যাঁ, তাহলে বাঁধটা যেমন নোয়াখালীতে বাস সুইচ ঘাট, এটা আজকে মনে হয় কত বছর, আমার মনে হয় পঞ্চাশ বছর উপরে, কিন্তু কোনো ক্ষতি হয়নি। সুতরাং এমন একটা বাঁধ নির্মাণ হোক যে বাঁধের একশো বছরের কোনো ক্ষতি না হয়। এ দেশের মানুষ খেটে খাওয়া মানুষ, পরিশ্রমী মানুষ, খেটে খাবে, বাঁধের আমাদের বন্যা বন্যা মানে ক্ষয়ক্ষতির দরকার হবে না। এর পরিপ্রেক্ষিতে আজকে আমরা এসেছি কিছু অল্প সামগ্রী উপহার নিয়ে আপনাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতায়। আমরা বিশেষ করে ফুলগাজীর দক্ষিণ দৌলতপুর, উত্তর শ্রীপুর, ঘনিয়ামুড়া এবং পরে বালিকা বিদ্যালয় বালিকা বিদ্যালয়ে এসে আমরা বেশ কিছু আমরা উপহার বিতরণ করেছি। তারপরে পশুয়ারামের চিতুলিয়া, ধনিকুণ্ডা এবং শালদার বাজারে আমরা বেশ কিছু উপহার বিতরণ করেছি। এবং এর মাধ্যমে আমরা আমি আরেকটা মেসেজ দিতে চাই যে আমাদের বিজিএম এর সভাপতি বিশেষ করে বলেছেন, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সবার সহযোগিতা দরকার। আমি ইউনোর সাথে কথা বলেছি, এখানে কিছু প্রকল্প আসে, ওই প্রকল্পের মাধ্যমে এখানে একটা ইনস্টিটিউট করতে চাচ্ছি আমরা বিজিএম এর পক্ষ থেকে। টাকা পয়সা ওনারা সব দিবে, আপনারা শুধু এখানকার দক্ষ কারিগর কি হবে এবং আপনার কিউসি বলতে পারেন এবং আপনার এআই যেটা নতুন হচ্ছে সেটারও ট্রেনিং। আপনারা যদি আমাদেরকে একটা জায়গা দেন, ভাড়া আমরা দিব, মেশিন আমরা দিব, আমরা শিক্ষকও পাঠাবো। এখান থেকে শুধু দক্ষ শ্রমিক, মিড লেভেল, টপ লেভেল আপনারা এখান থেকে গ্রো করে ঢাকাতে পাঠাবেন, কর্মসংস্থান আমরা দিব। সুতরাং আমরা এই আমি এলাকার সন্তান হিসেবে এই বিজেপি প্রেসিডেন্টের কাছে আমি এবং বোর্ডের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদেরকে এত সুযোগটা দেওয়ার জন্য। এর পাশাপাশি আমি বলতে চাই যে আসলে দেশের অবস্থা আমরা জানি, আমাদের গণতন্ত্রের যাকে জননী বলা হয় এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের পার্টির চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব, ওনার একটাই বক্তব্য, আপনারা জনগণের সাথে থাকুন, জনগণের পাশে থাকুন। আমরা এখন আমাদের অনেক রকম খারাপ বিশৃঙ্খলা একটা পরিবেশ যাচ্ছে দেশে, আমরা চাই আমরা সবাই মিলেমিশে থাকবো, আমরা এমন কোনো কিছু করবো না যাতে অ্যাটলিস্ট আমাদের ফেনী একের কোনো বদনাম হয়। আমি এটাও কিন্তু আপনাদের মাধ্যমে বলতে চাচ্ছি, এখানে যদি কোনো ধরেন আগে একসময় আমাদের জানেন আমাদের ফ্যাক্টরিতে প্রায় আট থেকে দশ হাজার শ্রমিক কর্মচারী কর্মরত ছিল, ম্যাক্সিমামই ছিল কিন্তু আমাদের এই এলাকার। এখানে আপনি দেখেন আমাদের ম্যাক্সিমাম যারা আসছে ম্যাক্সিমাম কিন্তু আমাদের কিন্তু এলাকার এলাকার লোকজন প্রায়োরিটি পাবে, এটা স্বাভাবিক। আমরা যদি এখানে কোনো যদি কেউ যদি আমাদের ফ্যাক্টরিতে আবার আমরা নতুন করে চালু করেছি, আবার ইনশাল্লাহ যদি আপনারা কাউকে পাঠান, এখানকার আমাদের এই আমাদের বিএনপির যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে ওনাদের সিগনেচার দিয়ে আমার বাবার সাথে পরামর্শ করে একটু যোগ্যতা থাকলে আমরা কিন্তু চাকরি দিয়ে দিব। সুতরাং আপনাদের এখানে অনৈতিক কোনো কিছু করার দরকার নেই, চাকরি পাঠাবেন। আমার এখানে আছে নেক্সাস সোয়েটার আছে, রাইজিং আছে, আমাদের বেশ কিছু ফ্যাক্টরি আছে যারা আমাদের এই মাইন্ডে আমরা কর্মসংস্থান সেখানে করে দিতে পারবো। আর ফেনী একের প্রতি যেহেতু সবার একটা অন্যরকম শ্রদ্ধাবোধ, আমরা শ্রদ্ধাবোধ থেকে বলছি প্লিজ আপনারা, আমরা একসাথে থাকবো, আমরা বিব্রত হবো না, আমরা সবাই একসাথে থাকলে আমার মনে হয় আমাদেরকে কেউ পিছপা করতে পারবে না। আর বিশেষ করে আমি যেহেতু আমার বাবা ছিলেন, আমি যেহেতু বিজেপির থেকে বিজেপির সাথে জড়িত, এবিসির সাথে জড়িত, আরও কয়েকটা সংগঠনের সাথে ঢাকাতে জড়িত আছি। এখানে আমাদের এই যে এই যে অফিসটা করা হয়েছে, আমাদের কাছে আমাদের ভাইরা সবাই গেছে অফিসে, আমি বলেছি, ওনারা তো শুনতেই পেলেন। এবং এই অফিসের জন্য আমি অনুরোধ করবো, আমরা অনেক বেশি চাঁদা কারো কাছ থেকে নিব না, যেহেতু আমাদের রেজিস্ট্রেশনের সময় রয়ে গেছে গিয়া, আমরা চাঁদা নিয়ে গিয়ে কারো কাছে ছোট হব না। আমার পক্ষ থেকে এবং আমি আরও দুই একজনকে বলবো যারা আমাদের ব্যবসায়ী, ওনারা হয়তো এখানে আসবেন, আমরা অফিসটা ইনশাল্লাহ আমরা নিয়ে ব্যবস্থা করবো এবং এই অফিসটাকে এমন একটা অফিস করব যেন ঢাকা থেকে আমাদের দলীয় নেতা মানে বড় বড় যারা নেতারা আছেন ওরা এসে যেন একটা প্রাউড ফিল করে যে ফুলগাজী, হ্যাঁ রেস্ট নিতে পারে এবং প্রাউড ফিল করে, মানে ফুলগাজী উপজেলা একটা সুন্দর একটা অফিস আছে। এবং আমরা আপনাদেরই ভাই, আমরা আল্লাহর রহমতে সামনের দিনগুলোতে আমরা একসাথে থাকবো বিপদে আপদে সুখে দুঃখে। এবং আমরা আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবা একটু অসুস্থ আপনারা জানেন, আপনারা সবসময় খোঁজ খবর রাখেন। আসলে আপনাদের সাথে আমার তো আজকের সম্পর্ক না, আর মনে হয় আমি ছোটবেলা থেকেই আপনাদের সাথে আমার সম্পর্ক, হ্যাঁ। তো সুতরাং আমাকে আপনারা সবসময় পাবেন, দোয়া করবেন আমরা যেন ব্যবসায় ভালো করে ফিরে আসতে পারি। আমাদের ম্যাকপাই মানে কিন্তু ফুলগাজীটা সবাই জানে, ফুলগাজী পরশুরাম ছাগলনাইয়া, ম্যাকপাই মানে কিন্তু তিনটা যায়, এই তিনটে উপজেলা। আপনারা কি বিশ্বাস করেন সেটা? সুতরাং আপনাদের দোয়া যদি আমরা আবার ভালো দিকে যাচ্ছি ইনশাল্লাহ, আবার কর্মসংস্থান হবে। আমি আর বেশি কিছু বলবো না। আমি অত্যন্ত আনন্দিত আপনাদের আজকে যেভাবে আপনারা বিজেপিকে সাপোর্ট করেছেন এবং আপনারা আজকে এখানে এসে আমরা একসাথে কথা বলতে পেরেছি, আমি কৃতজ্ঞ। এবং আমরা আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা যেন সবাই ভালো থাকি, একসাথে কাজ করতে পারি।